আমার সময় সময় আগে এভাবে কুড়ায় করে হাঁটতাম, এখন ইনশাল্লাহ আমি আমি সোজা এভাবে বিলকুল সোজা আমি হাঁটতারি, সোজা হাঁটতারি, কোনো সমস্যা আমার কোনো সমস্যা নেই। আগের থেকে আমি ফিট, হান্ড্রেড হান্ড্রেড ফিট। অনেক ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তার দেখার পরে বলছে তার উনিরা মানে অপারেশন করার জন্য। তা আমি অপারেশন যাই নাই, কেউ জানি জানি মেরুদণ্ড অপারেশন করলে মানুষের অচল হয়ে যায়। কম খরচে কম দিনে ছয় দিনে চিকিৎসা করে আমি আগের থেকে বেটার আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ, বিনা অপারেশনে। আসসালামু আলাইকুম, আমার নাম মুক্তার হোসেন, আমি পাইপ ফিটারের কাজ করি। আমার সমস্যা ছিল ট্যাঙ্গে, আমি হাঁটতে পারছি নাই, ঠিক আছে, হাঁটতে গেলে একটু করে করে হাঁটতে, লেংড়া লেংড়া হাঁটতে হয়। স্বাভাবিকের জন্য আমি নামাজ পড়তে এভাবে আর নিয়ে যাচ্ছি না, নামাজ পড়তেছি না, এই জায়গা প্রচুর ব্যথা করছে। আমার সময় সময় আগে এভাবে কুড়ায় করে হাঁটতাম, এখন ইনশাল্লাহ আমি আমি সোজা এভাবে বিলকুল সোজা আমি হাঁটতারি, সোজা হাঁটতারি, কোনো সমস্যা আমার কোনো সমস্যা নেই। আগের থেকে আমি ফিট, হান্ড্রেড হান্ড্রেড ফিট। অনেক ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তার দেখার পরে বলছে তার উনিরা মানে অপারেশন করার জন্য। তা আমি অপারেশন যাই নাই, কেউ জানি জানি মেরুদণ্ড অপারেশন করলে মানুষের অচল হয়ে যায়, ঠিক আছে। আমি এই জন্য আমি আমার ভাই একজন আমার বললো এখানে যাও, যাইলে তোমার চিকিৎসা করলে ভালো হবে। তো আমি এই জন্য এখানে আসছি। না না স্যারে কোনো ভিজিট নেই, স্যার আমার কইছে মানে দশটা সেশন নাও, দশটা সেশন ছয়টা সেশন নেওয়ার পর আমি আল্লাহর রহমতে আগের থেকে অনেক ভালো, অনেক ভালো, হাঁটতারি উতারি নামাজ পড়তে কোনো সমস্যা হয় না। এখানে শুধু শুধু হাঁটতারি, আগের থেকে আগে তো বেকা করে হাঁটতাম, অনেক শুধু হাঁটতাম, আগে এভাবে কুড়ায় করে হাঁটতাম, এভাবে কুড়ায় করে হাঁটতাম, অনেক সুদা বিল একবারে সুদা, কোনো ইয়া নেই, সমস্যা নেই। আমার তিনটা তিনটা সেশন নেওয়ার পর আস্তে আস্তে দিয়ে উন্নত দিকে যাচ্ছে। যাওয়ার পরে আমি বললাম ভাইয়ারে আমার তো আগের থেকে একটু উন্নতি দেখতেছি, ভাইকে দশটা সেশন দাও, তোমার পুরো ফিট হয়ে যাবে। এ তিন ঘন্টা চার ঘন্টা চিকিৎসা করে আলে দুইটা তিনটা বাজে সারে, তো দশটা এগারোটার সময় তিনটা দুইটার সময় সারে, মানে একু পাম্প সার, পরে অনেক কিছু দেই। আমি তো আর এগুলোর নাম জানি না, ডাক্তার জানে, কথা বলছেন না, ভালোই চিকিৎসা করে ডাক্তারের নিজে চিকিৎসা করে, নিজে ইয়ে করে, যত্ন করে ইয়ে করে। না না আচার ব্যবহার ভালো, স্টাফ সব আচার ব্যবহার ভালো। অন্যান্য হসপিটাল থেকে দেখলাম এগুলোর আচার ব্যবহার ভালো হয়। না না হান্ড্রেড পার্সেন্ট আসতে পারেন, নির্ভয়ে আসতে পারেন, আমরা চিকিৎসা করেন। আমিও আমার একজনের মাধ্যমে আমার ভাই আমার বলছে না যান, আমি আইসি চিকিৎসা নিলাম। একজন বললো আমি আইলাম, আমিও আমার কাছে অনেক লোক বললো এনে গেলে ভালো, আমিও বলছি যান সমস্যা নেই। স্যারের নাম্বার দেওয়ার আছে টেলিভিশনে, আয়া যোগাযোগ করে আসেন, আমিও যোগাযোগ করে আসছি। আমার মতন যে যেসব লোক PLID লোকে ভুগতেছেন এল ফোর এল ফাইভে আপনারা আসতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট চাইনা চিকিৎসা একশো একষট্টি চিকিৎসা ভালো হবে। কথা বলছি আমি আগে করে করে আসতাম, স্যারে বলছি আফারে স্যার তিনটা সেশন দেওয়ার পর আমি আগের থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বহুত আমার কাজ হয়েছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক বেটার। কম খরচে কম দিনে ছয় দিনে চিকিৎসা করে আমি আগের থেকে বেটার আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ, বিনা অপারেশনে। এনে কোনো অপারেশন লাগে না, কোনো ইয়ে লাগে না, শুধু চাইনা চিকিৎসা করতে ডাক্তারের চিকিৎসা করে। আমার কাছে আমার লাগে সবাই দোয়া করবেন, দেশবাসী আমার লাগে সবার লাগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।